সুপ্রিয় ভিউয়ার্স, হাকালুকি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আসছি বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী বারইগ্রাম গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা থেকে বাজার শুরু হয়। এই বাজারের হাসিল হচ্ছে প্রতি গরু প্রতি 1000 টাকা। যত বড় গরু কিনেন, প্রত্যেক গরুর দাম হচ্ছে 1000 টাকা। আর খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড়, খামার উপযোগী ষাঁড় বাছুর এই বাজারে প্রতি বাজার বারে উঠে থাকে। এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, একটি খামার উপযোগী ষাঁড় বাছুরের দাম হচ্ছে 90-95 হাজার টাকা চাচ্ছেন, কিন্তু এটার দাম হচ্ছে 70-75 হাজার হলে দিয়ে দিবে। এই শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম হচ্ছে 75 থেকে 80 হাজারে পাওয়া যাবে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দেশাল ষাঁড় বাছুর, এমনকি দেশাল গাভী এই বাজারে উঠে।
ও ভাই, চলো কেন?
খামার উপযোগী অথবা হাড্ডি ষাঁড়
খালি গাই
গাভী এখানে পাওয়া যায়। আপনারা আসতে পারেন, এমনকি নিরাপত্তা থাকার ব্যবস্থা, তারপরে পাশে ব্যাংকও আছে। আপনারা এখান থেকে সুলভ মূল্যে গরু কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভী এবং বাছুর, এটার দাম চাচ্ছেন 75,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর, খুবই স্বল্প মূল্যে এই বাছুরগুলা পেয়ে যাবেন। এটা ওনার সাথে কথা বলছি, একটার দাম হচ্ছে পার পিস 55,000 টাকা পর্যন্ত রাখবেন। জোড়া 110 হলে নেওয়া যাবে। আপনারা আসতে পারেন। খুবই এগুলা ইন্ডিয়ান ষাঁড় বাছুর, ইন্ডিয়ান ষাঁড় বাছুর এগুলা। একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে আলাপ করে জানতে পারছি, এগুলা দাম উনি একটু বেশি চাইছিলেন, তারপর আলাপ করে মোটামুটি 110 হলে জোড়া নেওয়া যাবে। আপনারা আসতে পারেন, খুবই কম মূল্যে, খুবই কম মূল্যে, রিজনেবল প্রাইস। এমনকি দেশাল ষাঁড় বাছুর এই হাটে খুবই প্রচুর গরু উঠে। বিয়ানীবাজার উপজেলার বারইগ্রাম বাজার। এই বাজার প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বাজারটা বসে। প্রচুর গরু, প্রচুর গরুর আমদানি হয়। আপনারা আসতে পারেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি এই বাজারের একটা বৈশিষ্ট্য রয়েছে, এখানে জবাইয়ের কাটাই গরু, প্রচুর কাটাই গরু উঠে এবং অন্যান্য বাজারের তুলনায় খুবই সস্তা প্রাইসে এখানে বাজারের
ও চাচা, ও বাচ্চা লাগে নি?
বাজার থেকে গরু বাছুর কেনা যায়। এখানে খুবই সস্তা, বিশেষ করে কাটাই গরু জবাইয়ের জন্য অনেকে বিয়া কি অনেক ব্যবসা করার জন্য গরুগুলো চাচ্ছেন।
আর গাই বাচ্চা কত?
এখানে খুবই রিজনেবল প্রাইসে এসব গরু পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আগে বললাম, এই গাই বাছুরের দাম উনি চাচ্ছিলেন 75,000 টাকা। আর এই গাভীটার দাম চাচ্ছিলেন 90,000 টাকা। গাভীটি খুব সুন্দর।
ও বাচ্চা না নি?
আপনারা দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাছুর। আপনারা আসতে পারেন। আর আরেকটা কথা বলি, আমি নতুন, আপনারা যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাকে like, comment, share করে আমার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলা হচ্ছে কাটাই গরু, ইন্ডিয়ান বলদ গরু। এখানে প্রচুর ইন্ডিয়ান বলদ গরু উঠে, এমনকি ছাগল সহ দেশাল ছাগল, এমনকি খাসি সহ প্রচুর আমদানি হয় এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইন্ডিয়ান ষাঁড়গুলা, বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু আপনারা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এমনকি এই যে শাহিওয়াল ষাঁড়গুলা প্রচুর আমদানি হয়ে থাকে এই বাজারে। শাহিওয়াল খামার উপযোগী ষাঁড়, এগুলা কিন্তু খামারে উঠাইলে খুবই 4-5 মাস রাখলে মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি হবে 5-6 মাস লালন পালন করলে। খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর। এগুলার বয়স 15-16 মাস হবে, এর থেকে বেশি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়ে থাকে শাহিওয়াল ষাঁড়ের। এখন নিয়ে আসছি আপনাদেরকে ছাগলের বাজারে, যেদিকে ছাগল থাকে প্রচুর ছাগলের আমদানি, ছাগল, তারপরে ভেড়া, খাসি, এগুলার আপনারা শুনতে পাচ্ছেন কিছু আলাপ হচ্ছে। এই দুটার দাম উনি চাচ্ছিলেন 25,000 টাকা। আলাপ চলছে একজন ভাইয়ের সাথে। আপনারা সুপ্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাকে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।